আসসালামু আলাইকুম everyone, this is Sumaiya from Sumaiya's Blog. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আমার প্রথম ব্লগ, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর একটি লাইক অবশ্যই করে দিবেন। আজকে বিকেলে আমি Comilla র খুবই পরিচিত একটি জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে গোমতী বিলাস, যেটা গোমতী নদীর পাড়ে অবস্থিত। সেখানে শুধু একটি রিসোর্ট না, অনেকগুলো রিসোর্ট গড়ে উঠেছে। পড়ন্ত বিকেলে রিসোর্টটা দেখতে খুবই সুন্দর লাগছিল, আর বিশেষ করে নদীর পাড়ের দৃশ্য সত্যিই খুব মনোমুগ্ধ করছিল। পাশাপাশি সেখানে পরিবেশ খুবই সুন্দর ছিল, অনেক রকমের গাছ ছিল। ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো খুবই সুন্দর একটা স্পট এটা। এমন একটি বিকেলে এত সুন্দর একটা জায়গায় যদি কেউ বসে থাকে তার মন অবশ্যই ভালো হতে বাধ্য। এখানে নদীর পাড়ে কাঠের তৈরি ছোট ছোট বেঞ্চ ছিল, তা আমরা সবাই মিলে এখানে বসে গল্প করছিলাম, খুবই ভালো লাগছিল। এরকম একটি জায়গায় ঘুরতে যেয়ে সবার খুবই আনন্দ লাগছিল। তো আজকের সূর্যটা খুবই সুন্দর, সারাদিন সেভাবে লক্ষ্য করিনি, কিন্তু যখন নদীর পাড়ে গিয়ে বসলাম এটা দেখে একদম মন জুড়িয়ে গিয়েছে। আসলে নদীর পরিবেশ, আশপাশের পরিবেশ মানুষের মন ভালো করে দেয়। তো কিছুক্ষণ পর দেখলাম যে আকাশটা একদম গোলাপি হয়ে গিয়েছে, যেটাকে গোধূলি বলা হয়। খুবই সুন্দর লাগছিল দেখতে। সন্ধ্যায়ও পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগছিল, বিশেষ করে তাদের যে লাইটিং ছিল, লাইটিংয়ের কারণে সৌন্দর্য বেড়ে গিয়েছিল। তো সন্ধ্যা কখন হলো সত্যি বলতে টের পাইনি। তো তারপর হচ্ছে আমরা ফুচকা অর্ডার করলাম, সেখানে ফুচকাটা খুবই মজা ছিল। তো একটু অন্ধকার হয়ে এসেছিলো, তো এই জন্য আমরা বাসায় চলে আসার জন্য রওনা দিচ্ছিলাম। বিকালটা খুবই সুন্দর কেটেছে আজকে আমাদের। তো আমরা গাড়িতে উঠে গেলাম, এখন বাসায় চলে যাব আমরা। তো আজকের ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।